বারাসাত চাপাডালি সরস পার্কের কাছে আজকের একটা 800 স্কোয়ার ফুটের 2 BHK flat আপনাদের সাথে শেয়ার করছি। প্রাইম লোকেশনের মধ্যেই খুব সুন্দর একটা ফ্ল্যাট। দুটো খুব সুন্দর বেডরুম পাচ্ছেন, দুটো বাথরুম পাচ্ছেন, আর একটা কিচেন রুম পাচ্ছেন। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে যারা 2 BHK flat খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি। দুটো বড় মাপের বেডরুম পাচ্ছেন, দুটো বাথরুম পাচ্ছেন, একটা কিচেন রুম পাচ্ছেন। কিচেন রুমের মধ্যে ফুল মার্বেল থেকে টাইলসের পুরো ফুল সেট আপ করাই রয়েছে। প্রত্যেকটা রুমে পট্টি থেকে কালার খুব সুন্দরভাবে পেন্টিং করাই রয়েছে, দেখে বুঝতেই পারছেন আপনারা। একদম প্রাইম লোকেশনের মধ্যেই এই ফ্ল্যাটটি পাচ্ছেন। এটা কমন বাথরুম রয়েছে। এটা আপনি এই ফ্ল্যাটের কাছ থেকেই একদম অটো বা টোটো ধরেই Barasat railway station, hospital, school, college, বাজার একদম A to Z আপনি আপনার এই ফ্ল্যাটের কাছ থেকেই আপনি সব নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি পেয়ে যাচ্ছেন। ফার্স্ট রুমের পাশেই আপনি এই ডাইনিং রুম হিসাবে আপনি এটাকে ইউজ করতে পারেন। ডাইনিং রুমের পাশেই আপনি সেকেন্ড রুম পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আশা করি হতে পারে এখানেই আপনার স্বপ্নের বাড়ি। সেকেন্ড রুমে আপনি এটা একটা বেলকানি পেয়ে যাচ্ছেন। এখন যারা আছে তারা ঠাকুরঘর হিসাবে ব্যবহৃত করছে। আপনি চাইলে আপনার মন মতন যে কোনো কিছু করতে পারবেন। এই রুমের মধ্যে অ্যাটাচ ইংলিশ প্যাটার্নের আরও একটা বাথরুম পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটের যে অনার সে দাম রেখেছে 27 লক্ষ। এই ফ্ল্যাটের আরও কিছু তথ্য জানতে হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।